প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। গত কয়েকদিন আগে ফাইনাল এক্সামের মতো করে সম্পূর্ণ ইংরাজিতে একটি পরীক্ষা নিয়েছিলাম আপনাদের। সেই পরীক্ষাতে আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন। এখন আপনাদের উত্তরগুলো মিলিয়ে নেওয়ার সময় এসেছে। তাহলে আপনারা আপনাদের প্রস্তুতি সম্পর্কে অবগত হতে পারবেন নিজেরাই। যেহেতু পরীক্ষার প্রশ্নগুলো আগেই পড়েছেন, তাই নতুন করে অপশানগুলোর অর্থ আর বলছি না। প্রতিটি প্রশ্ন এবং অপশানের বাংলা অর্থ পাশে দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। শুধুমাত্র উত্তরগুলো আমি বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন এই ধরনের আরও ফাইনাল এক্সামের মতো করে মক টেস্ট পাওয়ার জন্য। তাহলে শুরু করছি আজকের এক্সামের সঠিক উত্তরগুলো। The first question is, what is the meaning of ব্যাধি সংকরা, অর্থাৎ ব্যাধি সংকরা শব্দের অর্থ কী? Here the correct answer is option C, simultaneous occurrence of more than one disease. Next question, question number 2, which dhatu acts as a ashraya for pitta dosha, অর্থাৎ কোন ধাতু পিত্তদোষের আশ্রয় হিসাবে কাজ করে? Here the correct answer is option B, রক্তা, অর্থাৎ রক্ত কাজ করে। Next question, question number 3, the srotas responsible for sweat excretion is, ঘাম নিঃসরণের জন্য যে স্রোতস দায়ী তা হলো, অপশান এ হলো সঠিক উত্তর, সদবহ স্রোতস। Next question, question number 4, what does the term ক্রিয়াকালা signify, অর্থাৎ ক্রিয়াকাল শব্দটি কি বোঝায়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, stages of disease development, রোগ বিকাশের বিভিন্ন স্তর। Next question, question number 5, Hridaya marma belongs to which marma classification, হৃদয় মর্ম কোন শ্রেণীতে পড়ে? Here the correct answer is option C, ধমনী মর্মা, অর্থাৎ ধমনী মর্মতে পড়ে। Next question, question number 6, the উপধাতু of মাংসা ধাতু ইজ, অর্থাৎ মাংস ধাতুর উপধাতু হল, সঠিক উত্তর হবে option A, kandara and sira. Next question, question number 7, which of the following is not one of the ষড়রসা, অর্থাৎ নিচের কোনটি ষড়রসর অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে অপশান সি, স্নিগ্ধা, অর্থাৎ স্নিগ্ধ এটি ষড়রসের অন্তর্ভুক্ত নয়। Next question, question number 8, which dosha dominates in the rainy season, বর্ষা ঋতুতে কোন দোষ প্রাধান্য বিস্তার করে? Here the correct answer is option A, ভাতা দশা, অর্থাৎ বাত দোষ প্রাধান্য বিস্তার করে। Next question, question number 9, the seat of Sadhaka pitta is, অর্থাৎ সাধক পিত্তের আশ্রয়স্থল হল, সঠিক উত্তর হবে হৃদয়া, অর্থাৎ হৃদয় বা হৃৎপিণ্ড। Next question, question number 10, Ama is produced due to, আম গঠিত হয় কিসের ফলে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি মন্দাগ্নি, অর্থাৎ দুর্বল অগ্নি। Next question, question number 11, the main seat of Kapha dosha is, কফদোষের প্রধান আশ্রয়স্থল হল। Here the correct answer is option A উরস, অর্থাৎ বক্ষ। Next question, question number 12, Nidana Panchaka includes how many diagnostic components, অর্থাৎ নিদান পঞ্চক এইটি কয়টি নিদান অংশ রয়েছে? The correct answer is option C 5টি। Next question, question number 13, which is the chief function of ব্যানবায়ু, অর্থাৎ বনবায়ুর মূল কার্য কী? Correct answer is option A circulation of blood, অর্থাৎ blood circulation. Next question, question number 14, Sandhi Sharira deals with, অর্থাৎ সন্ধি শরীর বিষয়টি সম্পর্কিত কিসের সঙ্গে সম্পর্কিত? অপশান এ হলো সঠিক উত্তর, জয়েন্টস বা সন্ধির সঙ্গে সম্পর্কিত। Next question, question number 15, the guna opposite to Guru is, গুরুগুণের বিপরীত গুণ হল। সঠিক উত্তর হবে অপশান বি লঘু। Next question, question number 16, chief site of Vata dosha, অর্থাৎ শরীরের বাতদোষের প্রধান আশ্রয়স্থল কোথায়? সঠিক উত্তর হবে অপশান এ পাক্কাশয়া, অর্থাৎ পাকাশয়। Next question, question number 17, Rasavaha srotas carries which substance, রসবহ স্রোতস কোন পদার্থ বহন করে? Correct answer is option B রসা, অর্থাৎ রস বহন করে। Next question, question number 18, meaning of dhatu, ধাতুর অর্থ হল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি সাপোর্টিং টিস্যু, পুষ্টি বা আশ্রয় প্রদানকারী তত্ত্ব। Question number 20, taste that increase pitta dosha, অর্থাৎ যে রস পিত্তদোষ বৃদ্ধি করে তা হলো অপশান এ এক্ষেত্রে সঠিক উত্তর আমলা, অর্থাৎ অম্ল। Question number 19, Raktashaya means which organ, অর্থাৎ রক্তাশয় কোন অঙ্গকে পরিচিত করে? সঠিক উত্তর হবে অপশান এ যকৃৎ, অর্থাৎ যকৃৎ। Question number 20, taste that increase pitta dosha, অর্থাৎ যে রস পিত্তদোষ বৃদ্ধি করে। সঠিক উত্তর হবে আমলা, option A. Question number 21, seat of উদানবায়ু, অর্থাৎ উদানবায়ুর অবস্থান কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ঔরস, অর্থাৎ বক্ষ। Question number 22, function of অবলম্বকা কফা, অর্থাৎ অবলম্বক কফের কাজ কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, সাপোর্টস অর্গানস, অঙ্গ প্রত্যঙ্গকে সমর্থন করে বা সমর্থন দেয়। Question number 23, waste product of মেদা ধাতু, মেদ ধাতুর অপদার্থ কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সদা, অর্থাৎ ঘাম। কোশ্চেন নাম্বার 24, অস্থিধাতু প্রডিউসেস which উপধাতু, অস্থিধাতু কোন উপধাতু উৎপন্ন করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, দান্তা, অর্থাৎ দাঁত। Next question, question number 25, রোগা derived from which root, রোগ কোন ধাতু থেকে উদ্ভূত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, রুজ ধাতু। Question number 26, dosha ratio in healthy person, অর্থাৎ সুস্থ ব্যক্তির দোষগুলোর স্বাভাবিক অনুপাত কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ইকুয়াল ব্যালেন্স, সমান সাম্য বা equal balance of all three, তিনটি দোষেরই ভারসাম্য বা সমান সাম্য। Question number 27, function of pachaka pitta, পাচক পিত্তের কাজ কি? অপশান এ হবে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার, ডাইজেশন বা পরিপাক। Next question, question number 28, the term ojas represents, অর্থাৎ ওজস শব্দটা নির্দেশ করে, কি নির্দেশ করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A, essence of all dhatus, সব ধাতুর সারাংশ নির্দেশ করে। Question number 29, meaning of marma, মর্ম শব্দটির অর্থ কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ভাইটাল পয়েন্ট, গুরুত্বপূর্ণ স্থান বা প্রাণবিন্দু। Last question, question number 30, treatment principle for kapha disorder, অর্থাৎ কফজনিত ব্যাধির চিকিৎসার মূল নীতি হল? সঠিক উত্তর হবে অপশান এ, লঙ্ঘনা, অর্থাৎ লঙ্ঘন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই এক্সামে আপনারা কে কত পেলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।